জামালপুরে ক্রীড়াঙ্গনে এক নতুন উচ্ছ্বাস। জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল ২০২৫ এর ট্রফি উন্মোচন হলো আজ। ফুটবল প্রেমীদের অপেক্ষার অবসান ঘটিয়ে রঙিন আয়োজনে আনুষ্ঠানিক সূচনা করল জেলা প্রশাসন। বৃহস্পতিবার ২৮ আগস্ট দুপুরে জেলা পুলিশ সুপারের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় সংবাদ সম্মেলন ও ট্রফি উন্মোচন অনুষ্ঠান। জেলা প্রশাসনের আয়োজনে এবং জেলা ক্রীড়া সংস্থা ও জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আয়োজন করা হয় এই অনুষ্ঠান। টুর্নামেন্ট পরিচালনা কমিটি আহ্বায়ক জেলা পুলিশ সুপার PPM সেবা সৈয়দ রফিকুল ইসলাম, সদস্য সচিব অতিরিক্ত জেলা প্রশাসক ইফতেখার ইউনুস, বিসিবির সাবেক সদস্য ও বিভাগীয় ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সহ অনেকে উপস্থিত ছিলেন। উৎসবমুখর পরিবেশে অতিথিদের উপস্থিতিতে উন্মোচিত হয় প্রতীক্ষিত জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল ২০২৫ এর ট্রফি। জামালপুরবাসীর জন্য এই আয়োজন হবে এক মহোৎসব। মাঠে গর্জে উঠবে দর্শকদের উচ্ছ্বাস, আর ফুটবল প্রেমীদের হৃদয়ে জাগ্রত হবে নতুন স্বপ্ন। জামালপুর থেকে রবিউল হাসান লায়ন, Gonomanusher Awaj.